Raiganj মেডিক্যাল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে এলেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি সুশান্ত রায়। শুক্রবার দুপুরে তিনি প্রশাসনের কর্তাদের নিয়ে হাসপাতালে আসেন। সুশান্তবাবু ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলাশাসক হাসিন জাহরা রিজভি, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্যরা। হাসপাতালের পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবা, নিরাপত্তা সমস্ত বিষয়গুলি মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি খতিয়ে দেখেন। এরই পাশাপাশি প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, আইএমএ ও ডাক্তারি পড়ুয়াদের নিয়ে তিনি বৈঠকও করেছেন। পরবর্তী সাংবাদিক বৈঠক করেন তিনি। সুশান্ত রায় জানান, রায়গঞ্জ মেডিকেল কলেজে অপ্রীতিকর ঘটনার পরবর্তী পরিদর্শনে এসেছেন তিনি। আব্দুলঘাটা ক্যাম্পাসে যাতায়াতের রাস্তা নিয়ে সমস্যা রয়েছে, তার জন্য সেচ ও স্বাস্থ্য দপ্তর অর্থ বরাদ্দ করেছে, টেন্ডার প্রক্রিয়া চলছে। জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিতকরণের বিষয়েও এদিন আশ্বাস দিয়েছেন মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি সুশান্ত রায়।
দেখুন, আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা এই হাসপাতালে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেটা হওয়া উচিত ছিল না। একটা নতুন মেডিকেল কলেজ, তো সেই সময়তে কিছু সময়ের বাধ্যবাধকতার জন্য আমি আসতে পারিনি। তো আমরা প্ল্যান করেছিলাম যে আজকে আসবো। যে সমস্যাগুলো এখানে আছে, কিছু কমিউনিকেশন গ্যাপের সমস্যা আছে, সেটাকে আমরা ভালো করে অ্যাড্রেস করব। সেই জন্য আজ সকালবেলা এসেছি আমরা। সবচেয়ে বড় বড় ইম্পর্টেন্ট যেটা ইস্যু আমার মনে হয়েছিল, অনেকদিন থেকে আপনারা জানেন যে আব্দুলঘাটায় যে নতুন ক্যাম্পাসটা হয়েছে সেখানকার রাস্তাটা নিয়ে অনেক দিন ধরে চলছে। এর আগেও আমি যখন এসেছি তখন আমি আগেকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে অনেকবার কথা বলেছি, উনিও কিছু সমস্যা ছিল, আমি কলকাতাতে কথা বলেছি, পঞ্চায়েতের সঙ্গে কথা বলেছি, কিন্তু একটা খাপছাড়া হচ্ছিল। যাক, আলটিমেটলি ইরিগেশন এবং হেলথ ডিপার্টমেন্ট দুজনেই টাকাটা একটা ফ্যাক্টর, সেই টাকা স্যাংশন হয়েছে এবং টেন্ডার প্রসিডিওর অলরেডি ফ্লোট করা হয়েছে। সো জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা একটা জিনিস বুঝতে হবে যে এখানে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা রয়েছে, this the first batch, Raiganj government medical কলেজে প্রথম ব্যাচ হচ্ছে তারা। তাদের মাথার উপরে সেই অর্থে হাউস স্টাফ নেই, পিজিটি নেই, এই জায়গাগুলো বুঝতে হবে। তার জন্য তারা ওয়ার্ডে কাজ করে সম্পূর্ণভাবে একা। মানুষজন সেটা বোঝেন না, তারা ভাবে যে ডাক্তার মানে ডাক্তার, শুধু সেটা করলে হয় না। তো তাদের উপরে অনেক চাপ থাকে জুনিয়রদের উপরে, ওদের কাছ থেকে প্রচুর ক্ষোভ এসছে। সেদিনকে আমার কাছে ক্ষোভ এসেছিল, সেগুলোকে আজকে এসপি সাহেব পরিষ্কার খুব সুন্দরভাবে আজকে উনি বলেছেন যে আমরা সমস্ত যা যা লাগবে বলুন, আমরা সব করে দেবো।
মেডিকেল কাউন্সিলের সহসভাপতি সুশান্ত রায় জানান, ডেঙ্গু নিয়ে আপাতত উত্তরবঙ্গে তেমন কোনো ভয় নেই। ডেঙ্গু রুখতে মানুষকে সচেতন হতে হবে। ইসলামপুরে ব্লাড সেপারেশন ইউনিট চালুর কথা ভাবা হচ্ছে। অজানা পোকার আক্রমণ নিয়েও উদ্বেগের কোনো কারণ নেই।
শোন, এই মুহূর্তে ডেঙ্গু নিয়ে উত্তরবঙ্গে সেই অর্থে কোনো ভয়ের কিছু নেই। শুধু একটা জিনিসই বলবো, মানুষ সচেতন হোক।
স্যার, ব্লাড সেপারেশন ইউনিট যেটা ডালখোলায় বললেন, সেটা কি
না, দেখো না, এটা ইসলামপুর।
এক্স্যাক্টলি তাই, ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট যেটা, ওটা আমাকে বলেছে আজকে। আমরা ডেফিনেটলি এটাকে করতে পারলে খুব ভালো হয়, চেষ্টা করবো ওটা করার। অজানা পোকা যে মানে আমরা টেকনিক্যাল পোকা বলি, এই টেকনিক্যাল পোকা সব জায়গাতেই আছে।
রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সিকিউরিটি এজেন্সির ভূমিকা নিয়ে এদিন অসন্তোষ প্রকাশ করেছেন মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি সুশান্ত রায়।
হাসপাতালের সার্বিক সিকিউরিটি খুব বলতে খারাপ লাগলো, কিন্তু এটা সত্যি, যারা সিকিউরিটি এজেন্সি যারা সিকিউরিটিতে রেখেছেন সেই সিকিউরিটি লোকরা নিজেরাই জানেন তাদের কাজটা কী। সেই জায়গাটা হচ্ছে সমস্যাটা। তার জন্য এসপি সাহেবকে আমি রিকোয়েস্ট করেছি যে ওনাদের দিক থেকে যদি এই সিকিউরিটি যারা কাজ করছে তাদেরকে একটা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা হয়, একদিন দুদিন 5 দিন, যে আমার কাজটা কি সেটা বোঝানোর জন্য। সুতরাং এসপি সাহেব বলেছেন যে হ্যাঁ, আমরা সেরকমভাবে ট্রেনিং দেবো, সেটা করলে পরে আশা করছি সেটা সিকিউরিটির দিকটা অনেক উন্নতি হবে। আমি ওয়ার্ডে গিয়ে দেখলাম প্রত্যেকটি হাসপাতালে এরকম চেহারা, এত মানুষজন ঢুকে যায়। আমরা যদি ওই রেস্ট্রিক্ট করতে পারি, মানে পেশেন্ট পার্টিকে যদি রেস্ট্রিক্ট করতে পারি, যেটা নিয়ে একটা পরিকল্পনা চলছে, পেশেন্ট পার্টি রেস্ট্রিক্ট করলে পরে ডাক্তাররা যারা কাজ করছে ওয়ার্ডে বলুন এমার্জেন্সিতে বলুন, তারা শান্তিতে কাজটা করতে পারবে। আমার মনে হয় পরিষেবা আরও ভালো দিতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা জিনিস বুঝতে হবে যে হাসপাতালগুলো কত লোক ঢোকে পার ডে, সেটা তো ভাবতেই হবে। এটা মানে কর্পোরেট যে হসপিটালগুলোর কথা বলছেন সেখানে কিন্তু একটা রেস্ট্রিক্টেড বেড সংখ্যা থাকে, রেস্ট্রিক্টেড লোক ঢোকে। তো সেই জায়গাটা ভাবতে গেলে দেখতে হবে যে আমাদের এখানে প্রচুর লোক ঢোকে, সেই লোক ঢোকাটাকে আমরা রেস্ট্রিক্ট করতে চাইছি।